Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দ্বিপদী ও চতুষ্পদী প্রাণী সংক্রান্ত অঙ্কের একটি টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপগুলি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে এবং একে আমরা পরীক্ষার হলে স্মার্টলি কীভাবে করব দেখে নেওয়া যাক। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 70টি প্রাণীর আছে, তাদের মোট পায়ের সংখ্যা 180টি হলে কয়টি মুরগি ও কয়টি ছাগল রয়েছে? তো এই টাইপটি নিয়ে কিন্তু অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, কিন্তু আজকে কথা দিলাম যে এই ভিডিওটি দেখার পর এই টপিক সংক্রান্ত আর কোনো সমস্যা থাকবে না। তাহলে প্রথমে আমাদের জেনে নিতে হবে যে দেখো এখানে মুরগি রয়েছে, তাহলে মুরগির পায়ের সংখ্যা কয়টা না দুটা, তাহলে এটি হলো দ্বিপদী প্রাণী। আর ছাগল রয়েছে, ছাগলের পায়ের সংখ্যা কয়টি না চারটি, তাহলে এটি হলো চতুষ্পদী প্রাণী। বোঝা গেছে? এরপর আমাদের দুটি সূত্র জেনে নিতে হবে। দুটি সূত্রকে যদি আমরা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু আমাদের এই টাইপ সংক্রান্ত সব ধরনের অঙ্ক কভার করা যাবে। তো সূত্র দুটি হলো, একটি হলো চতুষ্পদী প্রাণীর সংখ্যা, এর সূত্র হচ্ছে 2h minus L by 2। এরপর h আর l মানে কি তা আমরা একটু পরে আলোচনা করছি, আপাতত সূত্রটি জেনে নেওয়া যাক। এরপর রয়েছে দ্বিপদী প্রাণীর সংখ্যা, এটি রয়েছে 4h minus L by 2। দেখো এখানে চতুষ্পদী রয়েছে, সেখানে আমাদের 2h হলো, এখানে দ্বিপদী রয়েছে, সেখানে 4h হলো, এখানে কিন্তু কোনো যেমন কনফিউশন না ক্রিয়েট হয়। এরপর h এর অর্থ হচ্ছে হেড, অর্থাৎ মাথার সংখ্যা, মাথার সংখ্যা। আর এল মানে হচ্ছে লেগ, অর্থাৎ পায়ের সংখ্যা। বেশ, বোঝা গেছে এতদূর? এরপর আমরা অঙ্কতে চলে আসি। একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 70টি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা 180টি হলে কয়টি মুরগি ও কয়টি ছাগল রয়েছে? তাহলে আমি কি করব না, মুরগির সংখ্যা প্রথমে বের করে নিই। মুরগির সংখ্যা, তাহলে মুরগিটি নিশ্চয়ই দ্বিপদী প্রাণী, তাই আমি দ্বিপদী সূত্র অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই হচ্ছে 4h minus L by 2। তাহলে 4 ইন্টু এইচ মানে হচ্ছে হেড, অর্থাৎ কয়টি টোটাল প্রাণী রয়েছে। তাহলে দেখো এখানে বলে দেওয়া রয়েছে 70টি প্রাণী রয়েছে টোটাল, তাহলে আমি 70 গুণ করে দিলাম, মাইনাস এল রয়েছে 180, মানে পায়ের সংখ্যা দেওয়া রয়েছে 180টি, তাহলে এখানে হলো 180 বাই 2।
তাহলে 7 4 হলো 28, মানে 280 মাইনাস 180 বাই 2, তাহলে কত হচ্ছে না 100 মাইনাস বাই 2, তাহলে দুই দিক কেটে দিই, তাহলে এখানে কত হচ্ছে না 2 50 100, তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে মুরগির সংখ্যা হচ্ছে 50টি। বোঝা গেছে? এরপর এখান থেকে আমরা ছাগলের সংখ্যা ডাইরেক্ট বের করে নিতে পারবো, কারণ মুরগির সংখ্যা যদি আমরা 50টি পেয়ে থাকি আর মুরগি ও ছাগল মিলে যদি 70টি প্রাণী থাকে, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই বলতে পারবো যে ছাগলের সংখ্যা 20টি, তাই না? 50 থেকে 70 বিয়োগ গেলে 20 বাঁচে, তাহলে 20টি হলো ছাগলের সংখ্যা। কিন্তু আমরা একে সূত্রতে অ্যাপ্লাই করে দেখব, এটি হলো শর্ট ট্রিক। এরপর ছাগলের সংখ্যা সূত্র হচ্ছে 2h minus L by 2, তাহলে 2 ইন্টু এইচ বলতে হেড, অর্থাৎ 70টি প্রাণী রয়েছে, মাইনাস দিলাম, এল মানে হচ্ছে পায়ের সংখ্যা 180 বাই 2, তাহলে কত হলো না 7 2 হলো 14, মানে 140 মাইনাস হচ্ছে 180 বাই 2। এখানে দেখো যদি 140 থেকে 180 বিয়োগ দিই তাহলে এখানে একটা মাইনাস চলে আসবে, এই মাইনাসটি আমরা অ্যাভয়েড করব, এখানে কিন্তু মাইনাসের কোনো প্রয়োজন নেই। 140 থেকে 180 বিয়োগ করলে হয় 40 বাই 2, তাহলে 2 20 হলো 40, তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম ছাগলের সংখ্যা 20টা। বোঝা গেছে? খুব সিম্পল। পরের কোশ্চেনে যাই। দেখো বলেছে একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট 70টি প্রাণী রয়েছে, তাদের মোট পায়ের সংখ্যা 200টি হলে হরিণের সংখ্যা কত? তো তাদের মোট পায়ের সংখ্যা দেওয়া রয়েছে এবং টিয়া ও হরিণ মিলিয়ে তাদের মোট সংখ্যা দেওয়া রয়েছে। তাহলে হরিণ যেহেতু চতুষ্পদী প্রাণী, তাহলে আমি চতুষ্পদী প্রাণীর সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এখানে হচ্ছে হরিণের সংখ্যা সূত্র কি 2h minus L by 2, চতুষ্পদী প্রাণীর সূত্র হলো এটি। তাহলে 2 ইন্টু এইচ বলতে হেড, অর্থাৎ কতগুলি টোটাল প্রাণী রয়েছে, তাহলে 70টি প্রাণী রয়েছে, তাহলে 70 মাইনাস এল হচ্ছে পায়ের সংখ্যা মানে লেগ, 200 পেলাম বাই 2, তাহলে 7 2 হলো 14 মানে 140 মাইনাস 200 বাই 2, তাহলে এখানে দেখো মাইনাস চলে আসছে বিয়োগ করলে, কারণ বড় চিহ্ন আমাদের চলে আসে, কিন্তু এখানে কিন্তু আমরা মাইনাস চিহ্নটি অ্যাভয়েড করব। তাহলে এখানে পড়ে থাকলো 60 বাই 2, 2 30 হলো 60, তাহলে এখান থেকে পেয়ে গেলাম যে হরিণের সংখ্যা হলো টোটাল 30টি। এরপর যদি আমাদের বলে থাকতো যে এখানে টিয়ার সংখ্যা কয়টি, হরিণের সংখ্যা তো রয়েছে কিন্তু বলতো যে টিয়ার সংখ্যা কয়টি, তখন আমরা কি করতাম না টিয়ার সংখ্যা আমরা দ্বিপদী সূত্র এখানে অ্যাপ্লাই করতে পারি। আবার যেহেতু টোটাল প্রাণী রয়েছে 70টি, আর আমরা পেয়ে গেলাম যে হরিণের 30টি, তাহলে এখানে হলো 40টি টিয়ার সংখ্যা। বোঝা গেছে? খুব সিম্পল। একে আমরা সূত্র অ্যাপ্লাই করে করতে পারি। সূত্রটি অ্যাপ্লাই করে নিই একবার। 4h minus L by 2, তাহলে 4 ইন্টু এইচ বলতে এখানে হেড, অর্থাৎ হেড রয়েছে 70টি, মাইনাস দিলাম, এল কত রয়েছে না এল রয়েছে 200টি, নিচে হলো 2, তাহলে 7 2 হলো 140, আচ্ছা 200 বাই 2, তাহলে এখানে হলো 7 4 28, সরি 280টি, তাহলে এখানে হলো 80 বাই 2, তাহলে 2 40 হলো 80। দেখো এখানে কিন্তু 40 আমাদের বের হয়ে গেছে, তাহলে টিয়ার সংখ্যা হলো 40টি। বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.